ক হাস
পরপুরুষের কাছে
দিবার বেলায় কসর মসর,
দিবার বেলায় কচর মচর।
ভিতরে গেলেই হাসে।
এই! তুই দিছস না?
ও হ্যাঁ
পরপুরুষের কাছে দিবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলেই হাসে।
আই বেদব, আই এই পড়া কে দিয়েছে?
স্যার, পরে আমি দিয়েছি ইয়ে sir, very good sir, I will kill you sir.
এই শুনছেন?
আমি তুমি যখন ডাক মারো মনে করো যে বদনা বুড়াইয়ে বসে ওই বদনা ভালাই তুই তোর দিমু।
তাই
আমি ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জায়গা, দেখি লুঙ্গি নাই লুঙ্গি নাই, কোন বাপতে মুগো বাড়ি যায় তান বন্ধু রে, কোন বাপতে স্কুলেতে যায়।
এই
সারে গেছে শ্বশুর বাড়ি,
মার খেলাম রে।
স্কুলেতে রাখছে বাড়ি, সেরি তগর কিন্তু উপায় নাই,
কি বললি?
শালিরা তগর কিন্তু উপায় নাই, কোন বাপতে কোন বাপতে আমার মরণে মোহন লঙ্গি নাই।
এই এই সারে কোনো গেছে?
ছাড় এই তো দূরে খাড়া, পঁচাশ করে মুখে টান কাঁসাবা আমার গালের মতো ইয়ে পড়বো।
হ্যাঁ কে? এই সারা সাবধানে কথা কবি,
ও সাবধানে কথা কইছি, একটু পিছিয়ে খাড়া, আমি তো তখন আসফাল্টে গেলে রেপ মামলায় ফেরমু।
যে চেহারা।
ঠিক করছি না গো? হ্যাঁ ঠিক আছে।
ওই
এই যে আপনি না ভালো আছেন তো নাকি? আরে আপনি কোন মুখ গুনে দেখবার নিকে দেন কোন নিয়ে আসছি, এনে ব্যক্তি মুখ না মুখই তো দেখা যায়। আসসালামু আলাইকুম।
জম লইছে জম লইছে।
মা মানিকগঞ্জ আইছি আজকে, মনে করেন যে আনন্দ করে আজকে ডাবাই হেলামু। এই দোকানপাট বন্ধ করে তুই হও জিলাপি মাংনা দাও, আজকে জিলাপি বেসন না গান হইনে যাও।
এই এই জিলাপি তো না রে, জিলাপি কোথায় খাবো? যা মারবো মাইসে।
উমাপ ধরি তো আমার না নাকি?
না ওমা ধরে আমাকে না।
এই যে গুট্টু হুন এমরা আইতিস তো, তুই এটা কি ভিত
ও এই ও হাই জামা
আজ গুট্টুর সাইজ দেওয়া শালাই,
হ্যাঁ এই এটা এম সাইজ। হ্যাঁ
এটা পেট কোন তোর পুটকি না বড় দেওয়া যায় রে।
ওর আয়া বসে হারাহারি করে।
এটা হুনই সারে কইছে কি জানা, একটু তাও
ও কি কইছে?
মাস্টার একটু অন্তত পেট ফুট তাল তুল দিয়ে নিরেপ নিরেপ না গে হ, একটু খেয়াল রেখে।
মাথা খাই যেতেছে। আরে ও হ্যাঁ হ্যাঁ আরে না না পড়ার কথা
এটা শুনো, আমনে একটারে করবেন পড়া পিডি করান,
এই কথা ভালোভাবে বলবি, কি করব আমাদের?
কইছে।
পিডি করব পিডি করব।
ও সেটাই বল।
ও না জানে না হুনে খাম সামনে দরবার আইছো না, একবারে থাবুতে বইবের মুখ ফুড়াই হেলামু।
হ্যাঁ
তো সাহস আছে?
অম্বর যা অম্বর যা, আমরা বেড়া মানছে কথা কমু।
আমার যা হ্যাঁ
তোর একলা স্কুল না, আমাদেরও স্কুল।
তো তোরা স্কুলে বইয়া মুতই
এই
খাচ্ছ নি জানি কোনকার কসে দুজনে তো আলাপ করবো, অনেকদিন পরে স্কুল আছি।
অন্য কইস না। হ্যাঁ সুখে দুঃখের আলাপ করবো, ছেলেরা খালি বেড়া বেড়া করে।
হ্যাঁ ফার ফার কইরা হ না তেতে করে বিয়ারিং ভরে গেলাম আজকে।
হ্যাঁ
আজকে তো সারে নাই, আজকে স্কুল আমরা।
এটা যায়ারা হে যায়ারা হে।
এই যে শুনো, তুমি পিডি করাও, আমি পড়া দেব, রেপ রাইট পিডিটা করাই হেলাও।
ও হ্যাঁ হ্যাঁ
সারে কিন্তু এক সপ্তাহ আবো না।
হ্যাঁ
সারের বাচ্চা হয়েছে দুইটা ডেলিভারি।
সারে
হ্যাঁ
এই পোলা মাইসের বাচ্চা হয় কোনোদিন?
তাহলে গা দানয়ে বিপদে বললাম কোনছে পোলা মানুষের বাচ্চা নয়, ওরা বাচ্চাটা পাইল কই?
এই
ঠিক করছি না? হ্যাঁ, যেখানে যাও তোমাকে বাবা কব না, বাবা আমাকেই কব। তোমরা মনে করে না তোমরা কোনোদিন বাবা হবা।
ওগো মা কো।
ঠিক আছে, বাচ্চা তোমাকে পাইলাটা কই? হ্যাঁ, এই যে এগরি তো সব আমাকে নাকি কোন? হ্যাঁ, এই যে তো সবাই খুশি। আচ্ছা, এই যে গুরুত্ব পিডি করা একবার
ও
ও পিডি করাবো?
তাহলে।
হ্যাঁ এটা কি কয়?
বাবা তলে না পয়রা থাকবো।
ও তলে থাকলো পুরুষ মানুষ, বুঝছো, অত অপমান করিও না।
এটা কি কয়? আমি তলে থাকবো কে?
হ্যাঁ, এটা সুদাই খারাপ পিডি করো, অম্বরে যায়ন খারাপ, এই যে এই খারাপ হন খারাপ, কি কি রাবিশ গুনারে পড়াই যে হন তিনি খারাপ, এটা বুঝে না।
এই খারাপ।
বাবা নিজেই পড়া হারে না পড়া আঙ্গুরে পড়ায়।
রেডি? এই যে আরামে দাঁড়াও,
ও এই
ফ্যান্সি ভিজা দিছ একটু সবাই খারাপ। এই যে গুড্ডু হন সরবারে কল বিয়ারিং ফাড়াই গেলাম। সোজা হইয়া খারাও, left right left right left right left right left right.
কর বলে কর বলে কর আমার চোখে।
কেরে জায়গা বল দিলাম কেমনে? মধুমালা মদন কুমারের না লই গেলাম।
ও ওই ছেলেকে দেখছো পাগল হয়ে মনে করছো।
এই যে থাক বুঝছি, তাহলে তোকে আজকে একটা পড়া দেবো, বুঝছ? পড়াটা
এই স্যারের চেয়ার, স্যারের সম্মান দিয়ে কথা বলবি।
বালা কথা তো শুনবি না, বালা কথা তো শুনবি না।
এই আমি কি তোর বউ? তুই আমার মারস?
এ বিয়ার আগে জানা হেইব, বিয়ার পরে তোর একটা স্থান হবো, ওখান তুই জান্নাত তারিব নাকি কোন? ওই যে খুশি হয়েছে।
হাইরে খুশি, কারণ তোমার তো ওখানে দলিল হয় নাই যে কেউ তোমার প্রতি লুপ দিতে পারে।
দিশা পাইছে, এর দিশা পাইছে।
এই যে শুনো, স্যারে কইছি স্যারের বাচ্চা হয়েছে, ওহন স্যার ব্যস্ত, এক সপ্তাহ স্কুলে আহাবো না, স্কুলের দায়িত্ব আমাকে কাছে, বুঝছ?
এই
ওই যে ওই যে
ওগো পড়া দে, এ কাপড় কষ্ট তোরা।
এই তুই পড়ই, তুই পড়ই
এই রু
তোর প্যানের রবার ডেলা,
বাটা না গে দে একটা সাডুন দে, আশা করছো সাডুন দে।
এটা শরম নাই?
কে তুই বারবার টাইনে খুলতাছ, সাটবার নাকি তো
হ্যাঁ হেসে কয় সরম নাই, হ্যাঁ প্যাট হ্যাঁ কথাই কয় না, বাক্স সবাই করে।
এটা কি পড়ছা?
যেটা মনে হেটা পড়ি তুই তোর। আচ্ছা হুন, আগে তোর পরিচয় নিয়ে নই, তোর নাম কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ, মাইকুরু।
মাইক
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু।
ইস্টা ইস্টা
আমনে কোন রুটে চলস?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ,
ওরে দয়াল।
মাঝে মধ্যে যে গাতা গোতা রে, যে ভাঙ্গা চূড়া রাস্তাঘাটের যে অবস্থা,
হ্যাঁ
তাই কি করবো?
এক কাম করিস, এই যে এই যে টিস্যু রাহিস নয় তেনা নাহিস, গাড়ি রাস্তা ভাঙ্গা কুসুম ওয়াইল সেটের গুটো মফিল চুয়াবো, পড়েশ করে হিবি দেবো, মফিল আটকাবি, ঠিক আছে না? এই যে হুন, তাহলে তুই পড়ই, হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী।
পর পুরুষের কাছে।
এই কোন যাব?
আর এটা পড়া তুই
তুমি তুমি উস্তাদের সাথে বেশি বুঝস, খান সামারকে তোর তোর গালটার মধ্যে করে তিল বুনিয়ে দিমু। হ্যাঁ ক, হাস দিবার বেলায় কসর মসর
পর পুরুষের কাছে দিবার বেলায় কচর মচর।
বিতে গেলেই হাসে।
ছাড়াও তোর যদি বিচার না করছি,
তুই ছাড়াইলে পড়া দিবি, সেটা আমি বুঝবো।
আজকে কয়টা মার দিছস, এটা
কিরা করা
হ্যাঁ,
যদি বিচার না হইছে আমি এই স্কুলে থাকবো না।
এই স্কুলে তুই আর আহিস না, তরে ছাড়া আর বিশটা ছেড়ি আমার পিছে ঘুরে স্কুলে ভর্তি হবো।
আমি না যে চেহারা,
এই যে এই যে আন্টি আপনি আহেন,
আর কি নাই,
কি হয়েছে?
আপনার নাম জানি কি?
আমার নাম কইতাম না।
হ্যাঁ,
ও নাম করতাম না।
না আমি কইতাম না, তাইলে ও নামই
এটা না, এটা না, আমার নাম কইতাম না।
হ্যাঁ হ্যাঁ
কইতাম না, থাইকেও থাইকেও নাম শুনতাম না।
হ্যাঁ
আমনে পড়েন, এই যে আইগিয়ে হনে পিছে খারিলে পড়া জুড়ে জুড়ে তেনে পড়া হবো।
হ্যাঁ আইসি আইসি। কি
আমনে পড়েন, এই যে কোনটা কম
এই এই গ্যাসা দিনে দেখি লাগে রে নাকি?
ওরা দুজন প্রেম করলো না।
হাই হাই রে।
কি কইতাছে?
হ্যাঁ
খার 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 গুট্টু রে, ওজন আমার এনু বইল না, মনে হয় যে আয়রন দিয়ে ডলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ এ
এই
এই
এটা কেন
কাসিম ভাই না,
কাজটা পাইছে?
এটা তোমার কিন্তু সব খারাপ থাকে, তোমার সেদিনকে কিন্তু কই দিছি দেওয়া আছে চেন ঠিক আছে না গাইছো কিনা? ঠিক আছে মালা ভা তোমার চেন, ও তোমার তো চেনই।
ওই
এই যে এই যে হুনো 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 I I শুরু করে দিলা স্কুলে দুইটা সপ্তাহ যাবার দেব।
তুই কি কইছস?
হ্যাঁ
মালা পড়ছে না গোকে লেহেঙ্গা।
না কালকে আবার স্কিন প্যান্ট পরে আছি ভেন নিয়ে কইছি।
হ্যাঁ
এই যে আজকে মনে করো যে স্কুলে সার নাই, আমি স্কুলের বর্তমান সময়ের কি জানি প্রিন্সিপাল।
আচ্ছা, কি কি
সামনে দাঁত নাই ফটিক।
প্রিন্সিপাল
হয়নি?
কি প্রিন্সিপাল?
প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
ও ওই তো ওইটাই মুখে মলম মেরে দিচ্ছি কথা।
কথা শুদ্ধ করে বলবি।
গায়ে হাত দিয়ে কথা কবা না, গায়ে হাত দিলে একটা বমি করা দেবো, কাপড় চোপড় নষ্ট করে হলাম।
কেন দিলাম?
হ্যাঁ এই তোমরা বড় সরু রসৌ উ ও এই ছেড়ি দুইটা অঙ্গ দুজনের বউ ছাড়ে আইলে পড়া দিবা আর কবা স্কুলকে ডিস্টার্ব করবা না।
হ্যালো
আর ছাড়ের ছাড়ের যে বাচ্চা হয়েছে এটা ছাড়ের নাকি তোমরা কবা না,
আছে
আয় আদম আলী,
ছাড়ের একটা গোপন কথা এটা কবার যাবাকে নাকি কও?
ভালো স্যার।
এই বসো, এদিকে বসো, এদিকে বসো, এই পাশে বসো, ছাড়া ছাড়া মানে এই পাশে বসো।
আয় আদম আলী, আদম আলী, এদিকে তাকাই দেখ।
কে স্কুলে মাপ দরকার, তুই না আমি
আয় বেয়াদব, কি বলেছিস? এদিক তাকিয়ে কথা বল। আয় বেয়াদব।
ঠিকই ওই সিটে যে বসো, নতুন ছাত্র যারা ওই সিটে।
এখন কি করব বলেন তো?
সারাইছে সারাইছে, চাইয়া দেখ চাইয়া দেখ সারাইছে।
হ্যাঁ
আমি নতুন ছাত্র, তাই না? আমাকে কি বললি?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম না?
সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা
গোয়ার মধ্যে ফুফারে, গোয়ার মধ্যে ফুফারে,
আয় বেয়াদব, গো আমাদের কেউ ফুফরে নাকি? হ্যাঁ,
শীতের মধ্যে গোয়া ঠান্ডা হেন ফুফারে।
স্কুলে এসে দুষ্টামি, তাই না?
ছাড় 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 বহেন ছাড়। আপনি স্যার আপনি না বললে হইছে বাচ্চা।
কি হয়েছে? এই বেয়াদব, এ কথা তোকে কে বলেছে?
কালকে যে মাইক দিয়ে কইল যে মুয়াইরে বাচ্চা হইছে, মুয়াইরে বাচ্চা হইছে, তো ওরা মুয়াইরে তো আমনেই থাকুন, বাচ্চা হইলে তো আমনেরই হয়।
এর
আপনি তো এই সুযোগে সাত আটটা হইছে, সেই জন্য অনুমান করে কইছে।
এই বেয়াদব,
ওই সারা বল বাচ্চা হয়েছে।
এখন চটকে পেটে তুলে নেব। বেয়াদব কোথাকার জানি। এইসব কথা তোকে কে বলেছে?
তুই না কইলি যে স্যারের বাচ্চা হইছে।
আরে সারের বল বাচ্চা হয়েছে, সারের বাচ্চা বলি।
শালা গুট্টু জানি কোনকা হুদাই কই আমার মার খাই। স্যার বহেন স্যার, আমার ভুল হয়েছে স্যার, আপনি বহেন স্যার, আজকে বাংলা পড়া দিবেন স্যার।
দেখেন,
কে রে ই গুয়া ইনু বইল কেমনে?
এই কোথায় বলছিস? হ্যাঁ, এটা বাড়ি খাবে।
স্যার,
এই
এটা স্যার
এই কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর।
স্যার স্যার আপনি তো গুয়ায় মারেন, গুয়া কিন্তু আপনি বাপের না, এটা আমার গুয়া।
আয় কাপড় ঠিক কর।
মাংনা ভরি না, এই স্কুলে গম দিয়ে ভরি,
কি দিয়ে পড়ি
গম দিয়ে ভরি, মাংনা ভরি না। হ্যাঁ এটা এটা স্যার বাইরেতে বাড়িতে খোয়াই হেলাইছুন।
ওটা ঠিক কর। আর এদিকে আস।
এই জীবনে যদি খহে আর খব না।
এটা এটা করে দিক কোথায় দিয়েছিস?
ওটা কোনো বানছি বানবো আমার গলায়, বানছি তোর গলায়।
এ তুমি কি করছো?
ভাই বুঝিনি।
চুপটি করে বসে থাকবি।
হ্যাঁ
তুই আবার এখানে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাদা কর মাইয়া ভালাই।
ওদিক বস।
স্যার গো, ওরে বাড়ি দিন না যে, প্রয়োজনে আমার গো আমাদের পাঁচটা বাড়ি বেশি দিন, তা ওরে দিন যে এই শরীরের মধ্যে কোনো মারো না দিয়েও দুঃখ হয়।
ঠিক বলেছিস, আর দুষ্টামি করিস না, এই লাঠিও তোদের পিঠে পড়বে না।
আর করুন হ্যাঁ
চুপটি করে বস। সকলের পড়া হয়েছে।
স্যার, কারণ কারণ স্যার স্কুলের নতুন নিয়ম স্যার,
কিসের আবার নতুন নিয়ম?
আমি এটা শুনুন নাই।
না,
স্কুলে মনে করেন করোনা চেক দেওয়া হয়, তারপরে সব কিছু স্যার আপনি চাইছেন আমি তো চেক করিয়া হই নাই। কারণ কারণ না ঠিকই আছে, দেখলাম আপনারও চেন খোলা কিনা।
এসব ছাত্র যদি স্কুলে থাকে তাহলে মাস্টারের কি অবস্থা বলেন তো? এদিকে আর আসবি?
স্যার আমি পড়ামো
আর তোকে বলেছি এদিকে আরো আসবি।
না, এই এই নিজাম কে কোন কি জেনু যাই হেনুই নাতি গুতা। আজকে ফুটবল হইলাম।
আদব আলী বাবা দুষ্টামি করে না,
হ্যাঁ ঠিক আছে বাবা, আর দুষ্টামি করবো না।
বসো। সকলের পড়া হয়েছে, ঠিক আছে, তোমার পড়া দাও।
হ্যাঁ স্যার হয়েছে।
আল্লাহ কোন ডামেন করে আজকে, আজকে তো গুফালে কপালে গুতা মাপ নাই।
এই পড়া কবার দে
পড়া ক পড়া ক ছাত্র বলা ও ছাত্র বলা।
স্যার।
স্যার আমি চাই আমার না বাথরুমে তো চাইতে
এই আদব আলী, বাথরুম পরে করবি, এখানে বস।
না স্যার, পড়াটা দিছে কেডায়? এনো খারা আমার বগলে। হাসতে হাসতে যায় নারী।
কোন
এই তুই দিছস না?
ও হ্যাঁ,
পরপুরুষের কাছে দিবার বেলায় কুচুর মুচুর, ভিতরে গেলেই হাসে।
আই বেদব, আই এই এই পড়া কে দিয়েছে?
সারা তো বলি।
আদব আলী।
হ্যাঁ
আয় আদব আলী, আদব আলী, দেখেন
এই তুমি হাস্য শব্দ কোথায়?
এটা সাউন্ড ছাড়া হাসি।
আদব আলী এই পড়া কে দিয়েছে?
ও স্যার স্যার এরপরে আমি দিয়েছি ইয়ে sir, very good sir, I will kill you sir, why is this কিউল K পাইস।
চুপ কর বাবা, চুপ কর। তোর ইংলিশের নিচে পড়ে কখন জানি আমি মারা যাই।
স্যার এই ইংলিশটা আপনি শিখতে পারি পাইনি।
ও অর্থ আছে,
এই এই পড়ার স্যার অর্থ আছে স্যার। স্যার ঠিক ডান, please welcome go to ছল।
ঠিক আছে বলো।
স্যার হাসতে হাসতে যায় নারী, তার মানে কি বুঝছেন? মনে করুন যে ওই যে আবুল চাচার নাল ফেরিওলা চুরি ফিতা বেছে, এই চুরি স্যার মাথার মধ্যে বুঝা আত্মটা উপরেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, হাত উপরে থাকবো, ঠিক আছে। এই হাতটা কোথায় নিয়ে এসেছিলি?
আচ্ছা ঠিক আছে স্যার, বিয়া দেবি করছি স্যার।
অদেক অদেক সরে দাঁড়া।
এন বহেন। মনে করেন যে চুরিউল্লাহ চুরি নইতেছে, এই যে এর মতো ছেড়ি, এই যে চাকমার মতো ছেড়ি।
এই ও চাকমা।
ও স্যার ওর একটু উপদেশ দিলাম স্যার, যাও যদি বুঝুন নে।
আচ্ছা বল।
মনে করেন এর মতো ছেড়ি যখন চুরি নিয়ে ফেরিওলা যায়, তখন যদি খালি চুরিওলা দেখে, তখন এই যে এই লেস ফিতা চুরি এই করে কি জানুন, আহো বেড়ারা আহো আহো ফেরিওলা আহো।
হুম
তখন চুরিতে যদি ছুড়ো হয় মানে আর্ধে ঢুকে না, মানে চুরি যখন ঢুকবো না তখন কিবা একটু দুঃখ পাওয়া যায় না, কষ্ট হয়, তখন কিবা করে উহ আহ উহ আহ।
হুম
যখন চুরিটা মনে করেন যে বৃত্তে ঢুকে যায়, হাতের বৃত্তে ঢুকলো, তখন কি খুশি হয়।
বেয়াদব, এটা পড়া।
এই যে হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর বিত্তে গেলেই হাসে, মানে চুরিটা দিবার বেলায় কষ্ট, বিত্তে গেলেই আসে। স্যার আমার এই অহান এই বছর আমি স্যার টুও নামো টুও উঠবো sir.
Very good Adab Ali, very good. তোর মাথায় একটু একটু বুদ্ধি আসছে।
হ্যাঁ স্যার, এই কি বলে একটু হয়েছে
আয়, ঠিক আছে, সারাক্ষণ দুষ্টামি করলে চলবে না,
স্যার। অগর এই যে এক সিরিয়ালে একটা কবিতা কই দিন, আমরা এক সিরিয়ালে কই মুখাস্ত পড়া মুখাস্ত পড়া পড়ি স্যার।
কবিতা হবে না। ঠিক আছে।
বলেন sir.
I I T A,
আইরে I T,
টিএ
একসাথে বল, একসাথে বল।
আচ্ছা
I D I T A,
আইরে I T A,
ব্যক্তি আগে কই হালাম কুসুম কমু,
ওদের সাথে বল।
তাহলে তোরা বলে কইস।
আমাদের সাথে সাথে বলো।
আচ্ছা
I D I T A.
আইরে I T A.
আরে টিএ আরে টিএ টিএ।
Adab Ali, তোর চালায় আমি স্কুলে পড়াও দিতে পারবো না।
স্যার ওরা বেশি আগে আমি পাঁচবার একটা একবারে পাঁচটা কই থইছে, আমি আর কম না
ঠিক আছে, তোর আর বলতে হবে না। ঠিক আছে, আগামীকাল এই ছড়াটি তোমরা পড়ে আসবে, আর এক থেকে নয় পর্যন্ত নামাতা সকলে শিখে আসবে।
ঠিক আছে।
আজকের মতো এখানে স্কুল ছুটি।
স্যার। এই একটা কথা কই, কালকে স্কুল খোলা থাকবো তাহলে যান স্যার।
আর একটা কথা বলবে? হ্যাঁ। কেন, কি হয়েছে তোমার?
যদি স্কুল খোলা না থাকতো তাহলে স্কুল হইয়া বলাইয়া বিড়ি খাইতাম।
কেন চাপকে পিঠের ছাল তুলে দেবো, বেয়াদব কোথাকার জন্য। ঠিক আছে, সকলের ছুটি, দেখে শুনে বাসায় চলে।
যাবি গা? এটা ছাড়ের কাছে কইস না, না তুই তুই আর আমি যে পীড়িত করতেছে ছাড়ে যান যান না। হ্যাঁ ছাড়ের কাছে কবি না, ছাড়ের কাছে জীবনও কবি না। কিন্তু কাশেম ভাই সেরি রে একের কাশেম ভাই আমনে না আমার আগে গেলেন গে।
তুমি কাকে কি বললে?
হ্যাঁ যাই গে তাহলে।
চলে যাবে?
এই শুনছেন?
হ্যাঁ যাই।
আমি
তুমি যখন ডাক তুমি যখন ডাক মারো মনে করো যে বদনা বুড়াইয়ে বসে ওই বদনা ভালাই তুই তোর দিমু।
কি হলো? তাই তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে,
জানি তো এই ফুলা তো আর পাবা না, এটা রইতো ভিজে না মেঘেও হুগায় না।
কিন্তু কেন কষ্ট হচ্ছে ওইটা বললে না?
কেন জানি মনের কথা বইলে ভালো হচ্ছে মালাবো।
ওনাকে ডেকেছি।
কি হলো?
অহন্তরি এনুকাই খার রইছা
আর আমি এদিক দিয়ে যাব না।
শালা লুপ মানুষের সেরি মানুষ দেখলে আর মাথা ঠিক থাকে না,
আচ্ছা,
খারাপ জানি কোনকার।
শুধু উল্টাপাল্টা কথা তাই না? ঠিক আছে, এখন বিলম্ব করবো না, চলে যাই।
দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কাশেম ভাই পরে কি আমার কাছে কই দিও।
আচ্ছা কাশেম ভাই,
আচ্ছা কি বলবে বলো?
তুমি বলতে পারো আমি তোমাকে কেন তো এতটা ভালোবাসি?
কি বারে, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা আমি কি?
তুমি কি জানো না সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে?
নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে বলে কি মালা, তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
এই তো তুমি বুঝলে না।
কি বুঝলাম না?
কাশেম ভাই একটু পানি খাইয়ে না, প্রথম প্রথম তো গলা হুকাবই, আমার এরকম হয়েছে।
হ্যালো
চালাইয়ে যাও, আমি পিছে আছি,
হ্যালো
ধন্যবাদ তোমাকে।
তুমি যদি না পাও পরে আমার এক সাইড দিয়ে একটু।
আচ্ছা
হ্যালো।
বলো তো তুমি আমাকে এতটা কাঁদাও কেন?
বারে, আমি কি মাস্টার মশাই যে আমি তোমাকে বেত আঘাত করি আর তুমি কষ্ট পেয়ে কাঁদো?
এই তো তুমি বুঝলে না। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি,
মালা,
স্বামী রূপে বরণ করলাম আমি তো ও মাই গো।
না মালা না, এ হয় না মালা।
কেন হয় না বন্ধু?
আমি যে গরিব, আমার প্রেম ভালোবাসা কিছুতেই করা উচিত নয়।
কিন্তু আমি যে তোমাকে ভালোবাসি। আমি তোমার চির দাসী,
মালা
তুমি আমার প্রাণপতি,
না মালা না,
স্বামী রূপে বরণ করলাম আমি তো ও মাই গো।
এ হতে পারে না মালা,
কেন হতে পারে না বন্ধু? আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমি তোমাকে ভালোবাসি না।
কেন?
শোনো মালা, ওই আমি হই গরিবের ছেলে,
কি হলো
তোমার সনে কেমনে হবে আমার প্রেম রে।
তুমি ভাবছো?
মালা
যার লাই গাজার পরাণ কান্দে কান্দে রে দুয়াখি,
কি বলছো মালা?
সে কি ঘরে রইতে পারে বন্ধু রে না দেখি।
না মালা না,
কি
এসব বলো না মালা।
কেন বন্ধু? যার সনে যার ভালোবাসা,
এ কি বলছো মালা?
নয় সে ফকির নয় সে বাদশাহ,
মালা
ভালোবাসায় বাদশাহ ফকির চায়।
না মালা না, আমি কিছুতেই প্রেম ভালোবাসা করতে পারবো না।
বলো
শোনো মালা কই তো মারে, ভেবে দেখো মনে,
কি মনে?
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে দেখে।
আমি কলঙ্কের ভয় করি না বন্ধু, আমি শুধু জানি আমি তোমাকে ভালোবাসি।
শুনিলে তো মহার পিতা
কি হবে
কেটে নিবে আমার মাথা, তোমার সঙ্গে আর না হবে মালা দেখা রে।
বন্ধু? তুমি ওইটা নিয়ে ভাবছো? তাহলে শোনো,
মালা কিছুতেই বুঝতে পারছে না।
পিতা মাতা জন্ম দাতা আর তো কিছু নয়,
মালা,
বিধাতার কলমের লেখা সকল শাস্ত্রে কয়।
এ হতে পারে না মালা,
কেন হতে পারে না বন্ধু?
তুমি কেন বুঝতে পারছো না মালা?
বিধি যদি লিখে থাকে
মালা
আমার মিলন তোমার সাথে,
না,
কি করিবে আমার মাতা পিতাই গো?
এ হয় না মালা, এই ভালোবাসা জানলে ভবিষ্যতে মানুষ আমাদের কষ্ট দেবে মালা।
কেন কলঙ্ক? কলঙ্ক আবার কিসের
কলঙ্ক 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 যখন এদেশের চারিদিকে ছড়িয়ে পড়বে আর তোমাদের দুজনের মুখে পড়বে চুনকালি, তখন বুঝবে কলঙ্ক কাকে বলে।
রাশেদা, তুমি আমাকে এসব বলতে আসছো কেন?
পারে তোমাকে বলবো না আর কাকে বলবো?
রাশেদা শোনো, আমি মালার সাথে প্রেম ভালোবাসা করতে যাইনি, বরং মালাই আমাকে বিরক্ত করছে। শোনো মালা, কোনোদিনও আর আমার সাথে এরকম করবে না, কথাটা যেন মনে থাকে।
বন্ধু?
মালা।